জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় ১৮ই মে রবিবার ২০২৫, দীর্ঘ ১৮ বছর পর মায়াবী গ্রহ রাহু কুম্ভ রাশিতে গোচর করবে। ফলে এই ছটি রাশির আর্থিক দিক থেকে প্রবল শক্তিশালী হতে চলেছে। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথম একটু রাহু সম্পর্কে জেনে নিই। রাহুকে মানা হয় মায়াবী গ্রহ, ছায়া গ্রহ। রাহু কুম্ভ রাশিতে গোচরে এই ছটি রাশির টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে, আশা পূর্ণ হবে, গাড়ি বাড়ি বিষয়ের সম্পত্তির মালিক আপনারা হতে চলেছেন। তাছাড়া রাহু এক একটি রাশিতে ১.৫ বছর করে থাকে। এই ১.৫ বছরে এই ছ রাশি যা আয় উপার্জন করবে চোখে পড়ার মতন। এবং রাহু একমাত্র গ্রহ রাতারাতি একটি গরিব মানুষকে কোটিপতি করতে পারে রাহু। তাই রাহুর কৃপা আশীর্বাদে এই ছটি রাশির চতুর্দিক থেকে আয় উপার্জন করার সুযোগ পাবেন। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির একাদশ ঘরে রাহুর গোচর। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। এক কথাতে বলা যেতে পারে ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি আপনার হতে চলেছে। তাছাড়া আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। এবং আপনি হয়তো অনেক দিন ধরে লটারি টিকিট কাটছেন, কিন্তু লটারি টিকিটে আপনার প্রাইজ হচ্ছে না, হতে গিয়েও এক নাম্বার আগে পিছিয়ে হচ্ছে দীর্ঘদিন ধরে। এই সময়টা কিন্তু আপনি লটারির মাধ্যম দিয়েও কোটিপতি হতে পারেন, কারণ আপনার সঞ্চয়ের ঘরে রাহু থাকবে ১.৫ বছর। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া নানা জায়গার থেকে নানা দিক থেকে আয় উপার্জন করার সুযোগ পাবেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী ১৮ই মে রবিবার ২০২৫ রাহুর গোচরে আপনার জীবন আসবে হঠাৎ পরিবর্তন। কেননা রাহু কুম্ভ রাশিতে থাকাকালীন রাহু কিন্তু আপনাদের ডবল প্রাপ্তি নিয়ে আসতে চলেছে। কুম্ভ রাশি রাহুর মূল ত্রিকোণ, রাহু মূল ত্রিকোণে থাকবে কুম্ভ রাশিতে, আনন্দক্ষেত্রে রয়েছে। কেননা শনির পরম মিত্রগ্রহ রাহু, রাহুর মিত্রগ্রহ শনি, কুম্ভ রাশি শনিদেবের ঘর। রাহু কিন্তু আনন্দক্ষেত্রে থাকবে কুম্ভ রাশিতে 1.5 বছর। তাই আপনাদের জন্য ডবল প্রাপ্তি রাহু নিয়ে আসতে চলেছে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, লটারির মাধ্যম দিয়ে কোটিপতি হতে পারেন, ফটকা বিজনেসের মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি একজন সফল ব্যক্তি হতে পারেন। অনেক দিনের আটকে থাকা অর্থ রিটার্ন পেতে চলেছেন, ঋণ থেকে আপনি মুক্ত হতে চলেছেন, অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিক হয়ে থাকেন, কেননা আপনার রাশির ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান এবং ষষ্ঠ ঘরে থাকবে রাহু 1.5 বছর। এই 1.5 বছরে আপনারা রাজ করতে চলেছেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, 18ই মের পর থেকে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। কারণ আপনার ভাগ্যস্থানে রাহুর গোচর, নবম ঘরে রাহু থাকা মানে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন ঘটবে। বর্তমান সময় আপনার যেই অবস্থায় আপনি থাকুন না কেন, কিন্তু আপনার ভাগ্য কর্ম অতি শুভ। একমাত্র গ্রহ রাহু হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ করে। 9টি গ্রহের মধ্যে একমাত্র গ্রহ রাহু রাতারাতি একটি গরিব মানুষকে কোটিপতি করে দেবে রাহু। তা রাহু যেহেতু আপনার ভাগ্যস্থানে থাকবে 1.5 বছর, আপনার ভাগ্য কিন্তু পরিবর্তন হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, চাকরি ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে, মনের মধ্যে জায়গায় পোস্টিং হতে পারে, পদে উন্নতি রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে। আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনাদের গোল্ডেন সময়। রাতারাতি আপনি একজন গরিব থেকে কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। তাছাড়া বিশেষ করে যারা অনেক দিনের লটারি টিকিট কাটছেন, কিন্তু লটারি টিকিটে আপনার অর্থ ঘরে আনতে পারছেন না, নাম্বার আগে পিছে হচ্ছে, এই সময়টা কিন্তু আপনার ভাগ্যের লটারি টিকিটের মাধ্যম দিয়েও আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। একমাত্র গ্রহ রাহু পরিশ্রম ছাড়া আনলিমিটেড অর্থ দিয়ে থাকে, যা নাকি গুণে শেষ করতে পারবেন না। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির দশম ঘরে রাহুর গোচর। এক কথাতে বলা যেতে পারে কর্মক্ষেত্র আপনার শুভ, পরিশ্রম কমে আয় উপার্জন বেশি করতে চলেছেন। যেহেতু রাহু রয়েছে কর্মের ঘরে, 1.5 বছর কর্মের ঘরেই থাকবে। এই 1.5 বছরে আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ রিটার্ন পেতে চলেছেন। ফটকা বিজনেসে যুক্ত থাকলে এখান থেকে রাতারাতি আপনি লাখপতি কোটিপতি হতে পারেন। লটারির মাধ্যম দিয়েও কিন্তু আপনি আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। গাড়ি, বাড়ি, বিশেষ সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। রাহুর কৃপা আশীর্বাদে আপনারা রাজ করতে চলেছেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, রাহুর গোচর আপনার রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে, অর্থাৎ ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে। পৈতৃক সম্পত্তির সমস্যা থাকলে মিটে যাবে। ওই সম্পত্তির আইনত মালিক আপনি হতে চলেছেন। তাছাড়া আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। রাতারাতি আপনি একজন কোটিপতি হওয়ার সুযোগ পাবেন এবং কোটিপতি হতে চলেছেন। ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি আপনার হতে পারে এই 1.5 বছরের মধ্যে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, রেডি থাকুন। রাহু আপনাদের দুহাত ভর্তি করে অর্থ দেবে। তাছাড়া লটারির মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি একজন কোটিপতি হতে পারেন। মাঝে মধ্যে এক ঘর বা দুঘর লটারি টিকিট কাটতে পারেন। একমাত্র গ্রহ রাহু আনলিমিটেড অর্থ দিয়ে থাকে হঠাৎ করে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, 18ই মে রবিবার 2025 আপনার রাশিতেই রাহুর গোচর। রাহু কুম্ভ রাশিতে থাকাকালীন রাহু কিন্তু আনন্দ ক্ষেত্রে থাকবে এবং ত্রিকোণ অবস্থায় থাকবে। রাহুর প্রভাবে কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের কম পরিশ্রমে আয় উপার্জন বেশি করবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, শত্রুনাশ, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে। কেননা আপনার রাশির প্রথম ঘরেই থাকবে রাহু 1.5 বছর। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার আর্থিক দিক থেকে মজবুত হতে চলেছেন। আপনি বর্তমানে যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু আপনার শুভ। নানা জায়গার থেকে উন্নতি করার সুযোগ পাবেন, নানা দিক থেকে আর্থিক উন্নতি আপনার হতে চলেছে। আপনাদের ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি হতে পারে। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন রাহুর কৃপা আশীর্বাদে। তাছাড়া আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনাদের গোল্ডেন সময়। এবং আপনি হয়তো অনেক দিন ধরে লটারি টিকিট কাটছেন, কিন্তু আপনার লটারি টিকিটে এক নাম্বার আগে পিছের জন্য আপনি সেই প্রাইজগুলো পাচ্ছেন না। যদি এই ধরনের সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু এই 1.5 বছরের মধ্যে আপনি লটারির মাধ্যম দিয়েও কোটি কোটি টাকার মালিক হতে পারেন রাহুর কৃপা আশীর্বাদে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। এই ছটি রাশির জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্যই কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? যদি আপনার জন্ম কুণ্ডলিতে রাহু যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনার আয় উপার্জন করার ক্ষেত্রে বাধা প্রাপ্ত হতে পারে। যদি আপনার জন্মকুণ্ডলী রাহু শুভ অবস্থায় থাকে, আপনি যেই কাজই করুন না কেন টাকা ব্যাংকে রাখার মতন পরিস্থিতি হতে পারে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে তাহলে অবশ্যই আপনার হস্তরেখা অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করিয়ে নিন। যদি আপনার হাতের মধ্যে রাহুর পর্বটি শুভ থাকে এবং শুক্র শুভ থাকে তাহলে আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। আর যদি আপনার হাতের রাহুর পর্বটি অশুভ অবস্থায় থাকে তাহলে অতি অবশ্যই রাহুর প্রতিকার প্রতিবিধান করে নিন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। যদি আপনি রাহুকে শুভ করতে পারেন তাহলে আপনারা এই ৬টি রাশি রাজার হালে জীবন কাটাবেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।